আমার বাড়ি টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। আমি জানি ওই আওয়ামী লীগের লোক ওই শেখ মুজিবের ভগবান বানাইছে। হিন্দুরা যেমন ভগবান বলে, আর আওয়ামী লীগের লোকের ভগবান হলো স্বৈরশাসক শেখ মুজিবুর। এই মুজিবুরের কবর থেকে তাকে উঠাইতে হবে, যেহেতু তার মেয়ে আর মানুষ হবে না। তাকে উঠাইয়ে তার হাড্ডি গুড্ডি এখানে এনে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে আটলান্টিক মহাসাগরে প্লেনে করে নিয়ে প্রযুক্তির মাধ্যমে অতল গহ্বরে দিতে হবে, যেন কোনো মানুষ তো দূরের কথা, যিনিও যেন শেখ মুজিবের কোনো কিছু খুঁজে না পায়, যেন পুজো করার আর সুযোগ না পায়। হিন্দু ভাইরা পূজা করুক, দুই লাখ টাকা লাগে আমার কাছে চাক, মন্দির বানায় দেব। কিন্তু আইসা হাতুড়ি আর শ্রেণী নিয়ে আসছি। আইসা এখানে নিজে হাতে, আমার সাথে লোক ছিল, আমরা ওখানে আগুন ধরাইছি, কাঠ মাঠ জানলার। এই যে আমার হাতে ঠুসা লাগছে, এই দেখেন, এই দেখছেন কাটিয়ে ছিঁড়ে গেছে হাতুড়ি, দেখেন এই যে মিথ্যে কথা না। গতকাল থেকে এখানে রয়েছি। আমি গতকাল বলছিলাম যে ঈদের দিনে আমাদের খুশির দিন থাকে, ঈদের দিনকেও আমাদের এত খুশি যে ঈদের দিনকেও প্রায় হার মানায় দেয়। আর একটা বিষয় হলো, আমি কালকে বলছিলাম যে পরকীয়া প্রেমে নাকি মজা থাকে, এবং লাইলি মজনু শিরি ফরহাদ, হ্যাঁ চণ্ডীদাস আর রজকিনী মৌসুমী আর অমর শ্রেণী যারা প্রেম করছে মজা পাইছে তো করছে, কিন্তু এখান থেকে যারা ইট খুলছে, এই প্রেমের যে মজা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি এই ইট খোলার মধ্যে মজা। যারা খুলতে পারছে তারা মজাটা পাইছে, এটা দেখানোর কিছু নাই। বাতাস যেমন দেখা যায় না, মজাও দেখানো যায় না। সুতরাং আমি বলতে চাই, এখান থেকে আমি একজন আলেম হিসেবে, একজন দাওরা হাদিস পাস আলেম হিসেবে বলতে চাই, এখান থেকে যদি কেউ একটা ধুলিকণা নিয়ত করে এই বাংলাদেশের বাংলাদেশের জঙ্গল পরিষ্কারের জন্য, স্বৈর শাসকের বীজ উৎপাদনের জন্য, সমূলে উৎপাদনের জন্য আমি একটা বালুকোনায় একটা ইটের টুকরা বা খোয়া আমি এখান থেকে সরাইলাম, আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিলাম, আল্লাহ পাক চাই তো ইনশাল্লাহ সওয়াব তো আল্লাহই দিবে। হাদিস কোরআন অনুযায়ী এই যে একটা ইট বা বালুকোনা যদি সরায় তার আমল নামায় একটা করে নেকি লেখা হবে। কি বলেন ভাই? জি জি জি। এখন বলেন, এখানে যার এখানে আরেকটা কথা বলতে চাই, আমাদের এইখানে ইট পাটকেল ভাঙ্গাই ক্ষান্ত হলে চলবে না। আমরা এখান থেকে আমাদের লম্বা আমাদের মাস্টার প্ল্যান করতে হবে। এখান থেকে আমাদের শেখ মুজিবের যে
ভাই এগুলো নিচ্ছেন কেন? নিচ্ছেন কেন?
ভাত খাইতে দিছি, ভাত খাইতে, ভাত খাইতে,
হ্যাঁ, ভাত খাইতে। হ্যাঁ হ্যাঁ।
এটি জনগণের টাকা দিয়ে করছে, এটি জনগণই প্রাপ্য।